অন্য যে কোনো ঋতুর চেয়ে শীতে ঘোরার আনন্দ বেশ খানিকটা আলাদা। শীত মানেই তাই ব্যাগ গুছিয়ে ছুট ছুট অন্য কোথাও অন্য কোনোখানে। পাহাড়, জঙ্গল, সমুদ্র কিংবা প্রিয় কোনো স্থানে দিন কয়েক নিজের মতো করে কাটানোর আনন্দ নিয়ে ফের চেনা গণ্ডিতে ঢুকে পড়া। জলে জঙ্গলে ঘেরা সুন্দরবন বরাবরই পর্যটকদের পছন্দের। সেই সুন্দরবনের খুব কাছেই নদী ঘেরা সবুজের দেশ পিয়ালিতেই এবারের যাত্রা। চারদিক থেকে নদীতে ঘেরা এই দ্বীপ। পিয়ালি নদী মিলেছে সুন্দরবনের মাতলা নদীতে। কলকাতা থেকে মাত্র ৭৫ কিলোমিটার দূরে এই দ্বীপ। নিজের গাড়ি থাকলে তো চিন্তাই নেই, সকাল সকাল গাড়ি নিয়ে পৌঁছে যান পিয়ালি। তবে গাড়িতে সোজা না গেলে শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরে সাউথ বারাসাত স্টেশনে নামুন। স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা অটো বা ট্রেকার আপনাকে সোজা পৌঁছে দেবে পিয়ালি। গাড়ি হোক বা অটো, রাস্তায় যেতে নজরে পড়বে একদিকে নদীর ধারে সবুজ দৃশ্য, অন্যদিকে বিস্তীর্ণ ধানক্ষেত। মাঝখান দিয়ে চলে যাওয়া রাস্তা এসে থামবে কেল্লার বাজারে। চারিদিকে শুধুই সবুজ।
ইটকাট পাথরের মাঝে থাকা শহরবাসীর কাছে এ এক অসাধারণ প্রাপ্তি। এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতেই জলখাবার সেরে নিতে পারেন। দেখতে পাবেন ঘুরে বেড়াচ্ছে নানা রকমের জানা অজানা পাখি। পিয়ালির মূল আকর্ষণ হল পিয়ালি নদীর বাঁকে বাঁকে প্রসারিত সবুজ ধানক্ষেত, মাতলা নদী, সুন্দরবনের ম্যানগ্রোভ আর সরল গ্রাম্য জীবন। কাছে পিঠে ঘুরে দেখতে চাইলে পিয়ালি থেকে ঝড়খালি কিংবা কৈখালিও ঘুরে আসতে পারেন। পিয়ালি বেড়াতে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় অক্টোবর থেকে ডিসেম্বর, যখন পরিযায়ীরা ভিড় করে এই দ্বীপে। রঙের ছটায় ভরে ওঠে দ্বীপের গোটা এলাকা। পিয়ালি নদীতে নৌকা বিহারের ব্যবস্থা রয়েছে। জলখাবার সেরে এলাকা ঘুরে ফিরে দেখতে দেখতে নৌকায় কাটাতে পারেন বেশ কিছু সময়। পরিযায়ীদের সঙ্গে সময় কিন্তু মন্দ কাটবে না।
পিয়ালি পক্ষীপ্রেমীদের খুব প্রিয় জায়গা। চারদিকে সবুজের হাতছানি। পিয়ালিতে শীতের সময় আসে নানা রকমের পরিযায়ী পাখির দল। ও হ্যাঁ, ক্যামেরা রেডি রাখতে মোটেও ভুলবেন না। গোটা সুন্দরবন জুড়ে রয়েছে মূল জলধারা অর্থাৎ গঙ্গা বা ভাগীরথী হুগলির নদীখাত থেকে বিচ্ছিন্ন ছোট বড় বহু নদীখাত।
এখানেই তো এটা পিয়ালি নদী। এখান থেকে ওইদিকে পরিযায়ী পাখি আছে, যে মার্কেট মানে শীতকালে যেগুলো আসে ওইদিকে নিয়ে পাখি টাখি দেখি, ওখানে জেটি ঘাট আছে, আর ওই জঙ্গল টঙ্গল দেখি, আবার এখানে ব্যাক করে দিয়ে দিই। রেট ফিক্সড বলতে যেমন ঘুরবে তেমন পয়সা নিই আমরা, মানে 300 থেকে শুরু করে এখন যেরকম ঘুরবে সেরকমই পয়সা। শীতকালে যেগুলো আমাদের এখানে পরিযায়ী পাখিগুলো আসে ওগুলো বেশি দেখা যায়। তারপরে এবারে এই জঙ্গল টঙ্গল এগুলো দেখার। আর নৌকায় গেলে মেনলি বেশি ভালো লাগে এখানে।
ছোট বড় এই নদীখাত জুড়ে প্রসারিত ম্যানগ্রোভ এই ভূভাগের মূল বৈশিষ্ট্য। নৌকা বিহারে ম্যানগ্রোভের এই জঙ্গল পরতে পরতে খুলে যাবে আপনার চোখের সামনে। শীতের বিকেলে দেখা যায় নদীর পাড় জুড়ে জেলেদের নৌকোর প্রস্তুতি। এরা সবাই কাক ভরে পাড়ি দেবেন মাছ ধরার জন্য। পরের দিন সকালে বেরিয়ে পড়ুন গ্রাম ও নদী ভ্রমণের জন্য। শীতের নদীতে ভ্রমণের সঙ্গে পেতে পারেন পরিযায়ীদের। ছুটির আমেজ, সঙ্গে জল, জঙ্গল আর পাখি। আপনার মন ভালো করার রসদ মজুদ আপনার হাতে। তবে আর কি, এখনই উইশ লিস্টে তুলে ফেলুন পিয়ালিকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্ট করুন, Share করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করুন।